প্রশাসনের যে ভাইগুলো আজকে পাহারা দেওয়ার জন্য, শৃঙ্খলা ঠিক রাখার জন্য এসেছে, অথচ আগস্টের ৫ তারিখে হলে শৃঙ্খলা ঠিক রাখার জন্য না, শৃঙ্খলা ধ্বংস করার জন্য আসত। এমনকি আমি এখানে আসার আগে আমার মনে হয় দুই গাড়ি পুলিশ এখানে বসে থাকতো। আজকেও আছে দুই গাড়ি, কিন্তু ধরার জন্যে না, দোয়া নেওয়ার জন্যে। এ পরিবেশ যারা কায়েম করে দিয়ে গেলেন 2024 সালে, এই মহান মানুষদেরকেও স্মরণ করছি। আল্লাহ শাহাদতের সর্বোচ্চ মাকাম যেন তাদের দান করে। আপনি কি বোঝেন, শহীদ এ শব্দটা শুনতে যত সহজ, এটাতে এত সহজ শব্দ না। যদিও বাংলাদেশে যার তার নামের আগে আমরা দেখি শহীদ লাগিয়ে দেয়। সেদিন ব্রাহ্মণবাড়িয়া, ওখান থেকে আসার সময় দেখি বিশ্ব রোডের সাথে একটা সাইনবোর্ড টাঙিয়েছে, শহীদ শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত। বলেন তো, নাম শুনে বোঝা যাচ্ছে যে ওর ইমান নেই, ও কি শহীদ হতে পারে? কেন লিখল? পরবর্তীতে আমি ওই গ্রামে ছিলাম মাহফিলে, জিজ্ঞাসা করলাম, ভাই যে এই লোকটার নাম, এই নাম শুনে তো বোঝা যাচ্ছে যে অন্য ধর্মের লোক, শহীদ হয় কি করে? হুজুর চাঁদার টাকা ভাগাভাগি করতে গিয়ে মরে গেছে। এরকম শহীদ বাংলাদেশে বহু জায়গায় আমরা দেখি, হল দখল করতে গিয়ে, বাজার দখল করতে গিয়ে, ঘাট দখল করতে গিয়ে মারা যায়, এরা বলে শহীদ। বাংলাদেশে আপনি একজনের নামের আগেই দেখবেন শহীদ লেখা আছে, শহীদ জিয়া। একে এমনি এমনি লেখা? কাবা শরীফে আমি 16 সালে ছিলাম। কাবা শরীফে ওই সময় দেখেছিলাম আরাফাতের ময়দানে পাশেই যে মসজিদে নামিরা, এই যে হাজী সাহেব বসে আছে, আপনি হাজী না? হ্যাঁ, ওখানে ইমাম সাহেব দোয়া করছিল 16 সালে খুতবার ভেতরে আরবিতে। ওনার বাংলাটা এই যে আল্লাহ শহীদ জিয়াউর রহমান, তার মাথার ওপরে কুদরতের ছায়া তুমি দিয়ে রাখো। চিন্তা করলাম বাংলাদেশের মানুষ ওনার নামে কাবার ইমাম দোয়া করে কেন? পরবর্তীতে দোয়ার ব্যাখ্যা তিনি দুই তিনটা কথা বললেন। আপনি তো আরবি বললে বুঝবেন না, আমি বাংলায় বলছি। উনি বলতে চাচ্ছিলেন যে উনি বাংলাদেশ থেকে নিম গাছ, জিয়া গাছ বলে নিম গাছ, এটা নিয়ে, এই যে ওইটা নিম গাছ না? হ্যাঁ, ওই যে নিম গাছ, আরাফাতের ময়দানে হাজার হাজার নিম গাছ তিনি লাগিয়ে দিয়েছিলেন। পৃথিবীতে যত মানুষ হজ করতে যায়, আরাফাতের ময়দানে যাওয়া ছাড়া হজ হয় না, কারণ তিনটা ফরজের একটা ফরজ ওখানে যাওয়া লাগবে। আর ওখানে যারা যায় 45 ডিগ্রি 50 ডিগ্রি সেলসিয়াস চলে, মাথা গরম হয়ে যাবে। একটু যদি ছায়া পাওয়া যায় মনে হচ্ছে যে একে জান্নাতে আছে। আমি নিজেও ছিলাম নিম গাছের ছায়ার নিচে।
দোয়ার সারমর্ম হচ্ছে এই যে মানুষের মাথার উপরে এই রোদের ভেতরে যিনি ছায়ার ব্যবস্থা করে দিলেন, আল্লাহ তুমি তাকে কুদরতের ছায়া দিয়ে ধন্য করো। এই জন্য লোকটার নাম শুনলেই আপনি যে দেশে যান, আমি প্রায় এই যে স্বাধীনতার পর থেকে, মানে এই দ্বিতীয় স্বাধীনতা, বহু দেশ ঘুরলাম, যেখানে যাই বাঙালি যারা আছে তারা জিয়ার নাম উচ্চারণ করার আগেই বলে শহীদ জিয়া। কেন? তাকে মেরে ফেলেছে মানুষ, শহীদ বলা লাগে কেন? বঙ্গবন্ধুকেও তো মেরে ফেলেছিল নাকি? মেরে ফেলেনি? কেউ কি আজ পর্যন্ত বলেছে যে শহীদ বঙ্গবন্ধু? আর কেউ বলে? কেন বলে না? দুইজনকে তো মানুষ মেরে ফেলেছে। তার মানে একজনের কাজকর্ম এমন কিছু দুনিয়ায় ছিল যার কাজকর্ম আমার আল্লাহর পছন্দ হয়েছে। সূরা আলে ইমরান 4 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা, এটা 15 নম্বর লাইনে আছে, 140 নাম্বার আয়াতের মাঝের অংশে, ওয়ালিয়ালামাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা। আল্লাহ তাআলা বলেন তোমাদের ভেতরে কিছু মানুষকে আমি শাহাদতের মর্যাদা দিয়ে ধন্য করি। কাকে? যার প্র্যাকটিক্যাল লাইফ আমার ভালো লাগে, যার জীবনটা আমার পছন্দ হয়, আর যার ঈমান আছে। এই দুইটা গুণ আমি যখন দেখি যে না, লোকটার ঈমান আছে এবং লোকটার কাজকর্ম আমার পছন্দ হয়, তখন তাকে আমি সাধারণভাবে মরণ দেই না, তাকে শাহাদতের মরণ দিয়ে ধন্য করি। আজকে হাজী সাহেব যদি এখন মারা যায়, ঈমান নিয়ে যদি মরতে পারে, ওনাকে কবরে দিয়ে দেবেন, ঘুমিয়ে থাকবে, কিয়ামত পর্যন্ত ঘুমাবে, সিংগায় ফুৎকার দেবে ইসরাফিল, জেগে উঠবে আল্লাহর দরবারে হিসাব দেওয়ার জন্য। এর আগে পরে আর কিছু না। কিন্তু উনি যদি শাহাদতের মরণ পায়, কবরে দেওয়ার সঙ্গে সঙ্গে উনি ঘুমাবে না। আল্লাহ বলেন বালা হায়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা তো জীবিত এবং আমি নিজে তাদেরকে রিজিক দেই। যশোরবাসী শুনতেছেন? বলেন তো, মানুষ কি ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে? তাহলে এর আগে ওনার কথা বললাম, ইমান নিয়ে মরে গেলে উনি কবরে থাকবে ঠিক, কিন্তু কি করবে? ঘুমিয়ে থাকবে। বলেন বলেন, ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে? কিন্তু শাহাদতের মরণ পেলে ঘুমাবে না, জিন্দা থাকবে, জীবিত থাকবে, আল্লাহ নিজে খাওয়াবে। আর খাবার খাওয়ালে কি হয়? রক্ত, গোশত, চর্বি এগুলো তৈরি হয় না? তাহলে যারা শহীদ হয়ে গেল 2024 সালে, 1971 সালে যারা শহীদ হয়েছে, এই মানুষগুলো কিন্তু মারা যায়নি। এই জন্য মরে গেছে এ কথা বলা যাবে না। যারা শহীদ হয় এদেরকে যদি কেউ বলে মরে গেছে, তার গুনাহ হবে। সূরা বাকারা 154 নম্বর আয়াতে আছে, রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
কখনো এ কথা বলবা না মুখ দিয়ে, যারা শহীদ হয়েছে তারা মরে গেছে, না, এ কথা বলা যাবে না, তারা জীবিত, তোমরা টের পাও না। এতটুকু বলে আল্লাহ শেষ করে দিতে পারতেন। মানুষ যেন মুখের পরে অন্তরে ধারণা করতে পারে, এই জন্য অন্তরের উপরও আল্লাহ নিষেধাজ্ঞা জারি করেছেন। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। বলেন আল্লাহু আকবার। সূরা আলে ইমরান 169 নম্বর আয়াতে আছে, আল্লাহ পাক বলেন যারা শহীদ হয়েছে, আমি আল্লাহর রাস্তায় যারা জীবন দিয়েছে, মানবতার জন্য যারা জীবন দিয়েছে, এ কথা কখনো ধারণাও করবা না যে লোকটা মরে গেছে, তারা জীবিত এবং আমি নিজে তাদেরকে রিজিক দেই। এর প্রমাণ আমি প্রায় 100টা লিখেছি কোরআন আর হাদিস আর এই বাস্তবতা সম্পর্কে। একটা বলছি, হযরতে আমির হামজা আমার নামে নাম, বিশ্বনবীর চাচা, মুহাম্মদুর রাসূলুল্লাহর আপন চাচা। উনি কিন্তু শহীদ হয়েছিলেন, সাধারণভাবে মারা যাননি। তাকে 70 টুকরা করেছিল কাফেরেরা, এমনকি বিভিন্ন জায়গায় তার টুকরাগুলো ছড়িয়ে দিয়েছে। নবীজি তার লাশ টুকরাগুলো সাহাবায়ে কেরামকে দিয়ে বললেন এক জায়গায় করো, তিনটা টুকরা শরীরের পাওয়াও যায়নি, কাফেররা জবাই করেছে, টুকরা টুকরা করে বিভিন্ন পাহাড়ের পাদদেশে ছড়িয়ে দিয়েছে। ওরা লাশের টুকরাগুলো এক জায়গায় করে দেখলেন তিনটা জায়গা মেলে না, তার মানে তিন টুকরার পাওয়া যায়নি। নিজের চাদর দিয়ে নবীজি তার লাশটা ঢেকে দিলেন। শহীদ যারা হয় তাদেরকে যেহেতু গোসল দেওয়া হয় না, কথা বুঝতেছে, ওনাকে গোসল দেওয়া হয়নি, মাথা থেকে হাঁটু পর্যন্ত চাদর দিয়ে ঢাকা, কিন্তু পা ঢাকতে চায় না। নবীজি নিজে পাহাড়ের লতা পাতা দিয়ে তার পাটা ঢেকে দিলেন। জানাজার নামাজ শেষ করে কবরে দিলেন, নিজে দোয়া করলেন। মাটি দেওয়ার পরে রব্বুল আলামিন, আমার চাচা আমির হামজার আজকের এই দিন পর্যন্ত আমি তার উপরে খুশি আছি। হে আমার মালিক, হে আমার আল্লাহ, তুমি আমার চাচা হামজার উপরে খুশি হয়ে যাও। নবীজি পৃথিবীতে মাত্র দুই জনের জন্য এই কথা বলেছিলেন। এই এদিকে তাকান।